আজকের এই গভীর অনুসন্ধানে স্বাগতম। আমাদের হাতে বেশ কিছু মানে ইউটিউব ভিডিওর প্রতিলিপি এসছে, যেখানে কোরআন আর হাদিস নিয়ে বেশ কিছু আলোচনা করা হয়েছে।
হুম।
তো এই উৎসগুলোর ভিত্তিতে আমরা একটু বোঝার চেষ্টা করব কোরআন নিজেই হাদিস শব্দটা বা এর ধারণাটা নিয়ে ঠিক কি বলছে।
ঠিক।
আমাদের মূল লক্ষ্য হল এই উৎসগুলো কোরআনের দৃষ্টিকোণ থেকে হাদিস বিষয়ক যে প্রচলিত ধারণাগুলো আছে সেগুলোকে কিভাবে দেখছে সেটাই তুলে ধরা।
একদম ঠিক বলেছেন। উৎসগুলো মূলত এই বিষয়টাই সামনে এনেছে যে কোরআন হাদিস শব্দটাকে একটা মানে নির্দিষ্ট আঙ্গিকে ব্যবহার করেছে, আর সেই ব্যবহারের মধ্যেই অনেক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আছে বলে ওরা দাবি করছে।
আচ্ছা, উৎসগুলোর তথ্য অনুযায়ী কোরআনে তো প্রায় বিশ বারের মতো হাদিস শব্দটা এসছে।
হ্যাঁ, সেরকমই বলা হয়েছে।
কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, যখন শব্দটা আল্লাহর বাণী বা কোরআন ছাড়া অন্য কিছুর প্রসঙ্গে আসছে, তখন এর ব্যবহারটা কি প্রায় নেতিবাচক? উৎসগুলো কি এই প্যাটার্নটাই খুঁজে পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ উৎসগুলোতে ঠিক এই প্যাটার্নটার ওপরেই বেশ জোর দেওয়া হয়েছে। যেমন ধরুন সূরা নিসার সাতাশি নম্বর আয়াতে, সেখানে সরাসরি প্রশ্ন তোলা হচ্ছে, হাদিস বর্ণনায় আল্লাহর চেয়ে কে অধিক সত্যবাদী?
হুম।
আবার যেমন ধরুন সূরা আরাফের একশো পঁচাশি নম্বর আয়াত, সেখানেও প্রশ্ন করা হয়েছে, মানে এই কোরআনের পর তারা আর কোন হাদিসের প্রতি ঈমান আনবে?
ও,
এই ধরনের আয়াতগুলো দেখিয়েই উৎসগুলো বলছে যে মানে আল্লাহর বাণীর পর অন্য কোনো হাদিসের প্রয়োজনীয়তা নিয়ে এখানে একটা প্রশ্ন তোলা হয়েছে।
এটা সত্যিই ভাবনার বিষয়, কারণ আল্লাহর বাণীর শ্রেষ্ঠত্ব তো আমরা সবাই মানি। আচ্ছা, তাহলে কোরআন নিজে মানে নিজের সম্পর্কে কি বলছে এই প্রসঙ্গে?
এখানে এখানে উৎসগুলো বিশেষভাবে জোর দিয়েছে সূরা জুমারের তেইশ নম্বর আয়াতের উপর।
আচ্ছা,
সেখানে কোরআনকে বলা হয়েছে আহসানাল হাদিস।
আহসান আল হাদিস মানে
হাদিস। এটাকে এমন একটা কিতাব হিসেবে বর্ণনা করা হয়েছে যা সম্পূর্ণ, বিস্তারিত আর সঠিক পথ দেখায়। উৎসগুলোর মতে এই উত্তম হাদিস যখন আছে তখন অন্য হাদিসের আর দরকার কি?
তার মানে এই উত্তম হাদিস বা কোরআনের যে স্বয়ংসম্পূর্ণতার ধারণা, উৎসগুলো মূলত সেটাই প্রতিষ্ঠা করতে চাইছে।
একদম। আর এই ধারণাটাকে আরও পরিষ্কার করা হয়েছে সূরা জাথিয়ার ছয় নম্বর আয়াতে।
সেখানে কি বলা হয়েছে?
সেখানে আবার প্রায় একই রকম প্রশ্ন করা হয়েছে, সুতরাং আল্লাহ ও তার আয়াতের পর তারা আর কোন হাদিসে বিশ্বাস করবে?
আবারও একই প্রশ্ন।
হ্যাঁ, উৎসগুলোতে এই আয়াতগুলোকে কোরআনের স্বয়ংসম্পূর্ণতার পক্ষে খুব শক্তিশালী যুক্তি হিসেবে দেখানো হয়েছে। এর সাথে আরেকটা জিনিস, সূরা লুকমানের ছ নম্বর আয়াতে লাহওয়ালা হাদিস বা বিহুদা কথা কেনার ব্যাপারে সতর্ক করা হয়েছে।
লাহুয়ালা হাদিস?
হ্যাঁ, মানে যা মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নেয়। উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী এটা হয়তো কোরআনের বাইরের সেই সব বিবরণ বা কাহিনী সংগ্রহের দিকে ইঙ্গিত করে, যা মানুষকে মূল বার্তা থেকে অন্যদিকে নিয়ে যায়, মানে বিভ্রান্ত করে।
এই আলোচনা থেকে একটা জরুরি প্রশ্ন মাথায় আসছে, উৎসগুলোতে কি কুরআন আর কিছু প্রচলিত হাদিসের মধ্যে কোনো রকম অসামঞ্জস্য বা কন্ট্রাডিকশনের উদাহরণ দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ কয়েকটা উদাহরণ ওরা উল্লেখ করেছে, যেগুলোকে উৎসগুলোতে কোরআনের শিক্ষার সাথে মানে মিলছে না বা সাংঘর্ষিক বলে দাবি করা হয়েছে।
যেমন?
যেমন ধরুন ধর্মত্যাগের শাস্তি নিয়ে। কোরআন তো বলছে ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, সূরা বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াত।
ঠিক।
কিন্তু ইকরিমা বর্ণিত একটা হাদিসের কথা বলা হয়েছে, যেখানে নাকি ধর্ম ত্যাগকারীকে হত্যার নির্দেশ দেয়া হয়েছে। উৎসের মতে এটা কোরআনের নীতির সাথে মেলে না।
ও আচ্ছা, এটা একটা বড় পয়েন্ট। আর কিছু?
বলছে প্রত্যেকে শুধু নিজের কাজের ফল পাবে, সূরা নিসার একশো তেইশ আয়াত।
হুম, যার যার কর্মফল তার তার।
ঠিক। কিন্তু সহি মুসলিমের একটা হাদিস উদ্ধৃত করে উৎসে বলা হয়েছে যে বিচারের দিনে নাকি কিছু মুসলিমের পাপ ইহুদি বা খ্রিস্টানদের ঘাড়ে চাপানো হবে।
বলেন কি?
হ্যাঁ, উৎসগুলোর দাবি এটা কোরআনে যে ন্যায় বিচারের কথা বলা হয়েছে, যেমন ধরুন সূরা হাদিদের পঁচিশ নম্বর আয়াতে, সেটার পুরোপুরি উল্টো।
এটা তো আসলেই সাংঘর্ষিক মনে হচ্ছে। আচ্ছা, হাদিস সংকলনের যে ইতিহাস, মানে সময়কাল, সেটা নিয়েও তো উৎসগুলোতে কিছু কথা ছিল। এর গুরুত্বটা কি?
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক যেটা ওরা তুলে ধরেছে। সেখানে বলা হয়েছে যে আমরা যে প্রধান হাদিস গ্রন্থগুলো দেখি সেগুলো রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এন্তেকালের প্রায় দুশো থেকে আড়াইশো বছর পরে গিয়ে সংকলিত হয়েছে।
এত বছর পর?
হ্যাঁ, আর এটাও উল্লেখ করা হয়েছে যে সংকলনের সময়ে অংশং সংখ্যক মানে লক্ষ লক্ষ কথিত হাদিস নাকি বাদ দেওয়া হয়েছিল। যেমন ইমাম বুখারীর কথাই বলা হয়, তিনি নাকি কয়েক লক্ষ বর্ণনা থেকে মাত্র কয়েক হাজার বেছে নিয়েছিলেন।
বাপরে!
তো উৎসগুলোর মতে এই যে দীর্ঘ সময়ের গ্যাপ আর এত ব্যাপক যাচাই বাছাইয়ের দরকার পড়ল, এটা হাদিসের নির্ভুলতা আর নির্ভরযোগ্যতা নিয়ে কিছু প্রশ্ন তোলার সুযোগ রাখে।
হুম, বুঝলাম। আরেকটা উৎসে না আহলে কুরআন আর আহলে হাদিস এই দুই পক্ষের বিতর্ক নিয়ে সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াতের ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছিল।
ঠিক ধরেছেন। ওই আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রাসূলের বাণী।
হ্যাঁ।
উৎস অনুযায়ী যাদের আহলে হাদিস বা হাদিস অনুসারী বলা হচ্ছে, তাদের যুক্তি হল এই আয়াত প্রমাণ করে যে রাসূলের সাহ মানে কুরআনের বাইরের ওহিও মানতে হবে।
আচ্ছা।
কিন্তু এর বিপরীতে যাদের আহলে কোরআন বা কোরআন অনুসারী বলা হয়েছে, তাদের যুক্তি হল, না, এখানে রাসূলের বাণী মানে হল রাসূল আল্লাহর বার্তাটা পৌঁছে দিচ্ছেন শুধু, এটা তার নিজে বানানো কথা নয়।
মানে তিনি একজন মেসেঞ্জার।
একদম। তাদের যুক্তির সাপোর্টে ওরা একই সূরার চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ আয়াত দেখায়, যেখানে বলা হয়েছে রাসূল যদি নিজের কথা বানিয়ে বলতেন তাহলে তাকে কঠিন শাস্তি দেওয়া হতো।
ও।
এছাড়াও সূরা শুয়ারার একশো বিরানব্বই থেকে একশো চুরানব্বই আয়াত, যেখানে বলা আছে রুহুল আমিন বা জিব্রাইল আলাইহিসসালাম এই কোরআন রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে নাজিল করেছেন, সুতরাং এটা আল্লাহরই বাণী।
তাহলে এই পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? উৎসগুলোর মূল পয়েন্টগুলো যদি একটু গুছিয়ে বলি।
অবশ্যই। উৎসগুলোর মূল যুক্তিগুলো তাহলে এরকম দাঁড়াচ্ছে। এক, কোরআন হাদিস শব্দটা প্রায়শই নেতিবাচক অর্থে ব্যবহার করে যখন সেটা আল্লাহর বাণী বা কোরআন ছাড়া অন্য কিছু বোঝায়।
আচ্ছা।
দুই, কোরআন নিজেকে আহসান আল হাদিস বা সবচেয়ে উত্তম বাণী হিসেবে ঘোষণা করছে।
হুম।
তিন, কোরআনের অনেক আয়াতের স্বয়ংসম্পূর্ণতার দিকেই ইঙ্গিত করে এবং আল্লাহর বাণীর পর অন্য কোনো হাদিসে বিশ্বাস করা নিয়ে প্রশ্ন তোলে।
ঠিক।
চার, কিছু প্রচলিত হাদিসের বক্তব্য কোরআনের পরিষ্কার শিক্ষার সাথে মেলে না বা সাংঘর্ষিক, এরকমটা উৎসগুলোতে দাবি করা হয়েছে।
হুম।
আর পাঁচ নম্বর হল হাদিস সংকলনের যে ঐতিহাসিক প্রেক্ষাপট, বিশেষ করে সময়ের ব্যবধান, সেটা এর নির্ভরযোগ্যতা বিচার করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়।
চমৎকারভাবে গুছিয়ে বললেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি, তবে যাওয়ার আগে একটা গভীর প্রশ্ন রেখে যেতে চাই, যেটা এই উৎসগুলোর আলোচনা থেকেই আসলে উঠে এসেছে।
বলুন।
সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে শেষ বিচারের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযোগ করবেন, হে আমার রব, নিশ্চয়ই আমার জাতি এই কুরআনকে পরিত্যাজ্য মনে করেছিল।
হুম, খুব গুরুত্বপূর্ণ আয়াত।
তো আজকের আলোচনার প্রেক্ষিতে এই উৎসগুলো যেভাবে বিষয়টাকে দেখছে, তাতে করে কুরআনকে পরিত্যাজ্য মনে করার অর্থ আসলে কি হতে পারে, এর ব্যাপ্তিটা ঠিক কত দূর, এটা নিঃসন্দেহে আমাদের সবাইকে আরও গভীরভাবে ভাবার সুযোগ করে দেয়।